আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা একটু দেখব যে আসলে বাংলাদেশে একটা নির্বাচন ব্যবস্থা নিয়ে খুব বেশি কথা হচ্ছে, PR নির্বাচন এবং FPTP নির্বাচন। আচ্ছা, তো আমিও আসলে প্রথম যখন শুনতেছিলাম বিষয়টা নিয়ে আসলে কনফিউশন ছিলাম যে আসলে কোনটা কী বিষয়। তো যাই হোক, একটু ঘাটাঘাটি করার পর বিষয়টা বুঝলাম এবং ভাবলাম যে এইটা যদি সবার সাথে শেয়ার করা হয় তাহলে সবাই আসলে বুঝতে খুব সুবিধা হবে যে আসলে কোনটার বিশেষত্ব কী বা কোনটা কী প্রয়োজন। আচ্ছা, তো আমাদের কনভেনশনাল যে নির্বাচন এত বছর ধরে হয়ে আসছে এটা হচ্ছে FPTP, first past the post. তো এই পদ্ধতিটাই হচ্ছে যে আমাদের দেশে ব্যবহার হচ্ছে। আর হলো এই এখন যে প্রস্তাবনাটা আসতেছে এটা হচ্ছে PR পদ্ধতি বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব যেটা। তো এখানে আসলে মূল পার্থক্যটা কি আমি যদি কয়েক লাইনে বলি, যে একটা হলো যে আমাদের যে সাধারণ যে পদ্ধতিতে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে একজন ভোটার উনি ভোট দেন হচ্ছে একজন এমপিকে। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি 300 আসন হয়, তো 300 আসনে মনে করেন যে যে কোনো একটা আসনে একজন এমপি, তো উনি যখন দাঁড়ায় তো এই এমপিকে ওই এলাকার লোক ভোট দেয়। আচ্ছা, আর এই যখন এটা হয়ে যাবে PR পদ্ধতি, PR পদ্ধতি আসলে কোনো এমপিকে কেউ ভোট দিবে না, সবাই ভোট দিবে প্রতীককে। এটা হতে পারে ধানের শীষ, এটা হতে পারে শাপলা, এটা হতে পারে দাঁড়িপাল্লা, যেটাই হোক, যেটাই হোক, অর্থাৎ একজন একবার দেশের সীমান্ত একজন ব্যক্তি, সেও ভোট দিবে এই দাঁড়িপাল্লায় বা ধানের শীষে বা এই ভাত পাখা বা যেই প্রতীকগুলো থাকবে। তো এখন আসলে এটার ভিতরে আসলে মৌলিক পার্থক্যটা কি, আমরা এখন আসলে পার্থক্যটা একটু জানবো এবং ইকুয়েশনগুলো একটু জানবো যে আসলে কীভাবে কী হচ্ছে। ফার্স্ট পাস the post, অর্থাৎ বর্তমানে যে পদ্ধতি প্রচলিত আছে, আমাদের বর্তমানে বাংলাদেশে ভোটারের সংখ্যা হচ্ছে 12 কোটি 37 লক্ষ। তো আমি হিসাবে সুবিধার্থে ভোটার 12 কোটি ধরে নিয়েছি। আচ্ছা, মনে করেন যে 12 কোটি আছে, এর ভিতরে আমাদের আসন সংখ্যা হচ্ছে ধরেন 300। তাহলে আমাদের প্রতি আসনে গড় ভোট হলো, এটা আসলে তো আর আসনে সব আসনে এরকম থাকে না, কোনো আসনে কম থাকে, কোনো আসনে বেশি থাকে, কিন্তু আমি এটা গড়ে ধরেছি, ভাগ করে জাস্ট এটাকে 300 দিয়ে ভাগ করেছি। তো গড় ভোট হচ্ছে 4 লক্ষ প্রত্যেক আসনে, ধরে নিলাম যে গড় ভোট 4 লক্ষ। আচ্ছা, এখন একটা ভোট একটা আসনে একজন ব্যক্তি জয়ী হওয়ার জন্য কতগুলো ভোট দরকার? তাহলে 4 লক্ষ ভোটের অর্ধেক প্লাস 1 যদি কেউ ভোট পায়, মনে করেন যে একটা আসনে, আমি দলগুলোর নাম জাস্ট র্যান্ডমলি উল্লেখ করতেছি, মনে করেন যে একটা আসনে ধানের শীষ, তো ধানের শীষ, দাঁড়িপাল্লা বা অন্যান্য প্রার্থীরা দাঁড়াইলো, তো দেখা গেলো যে সব প্রার্থী মিলে ভোট পাইলো হচ্ছে 2 লক্ষ, আর একটা প্রার্থী সে পেয়ে গেল 2 লক্ষ 1 ভোট। তাইলে কি হবে যে ওই আসনে 2 লক্ষ 1 ভোট যে পাইলো উনি হয়ে গেল ওই আসনে এমপি। আচ্ছা, তাহলে এখন কিন্তু এখানে বাকি যে ভোটগুলো এগুলো কিন্তু সবগুলোই ওয়েস্টেজ হলো, কারণ এই ভোটগুলো আর কোথাও কোনো কাজে লাগলো না। আবার এমনও কিছু আসন আছে যেই আসনে ভোটার অনেক কম, মনে করেন 50,000 ভোট, তো 50,000 ভোটে থেকে একজন লোক যদি 25,001 ভোট পায় তো উনি ওই আসনে জয়ী হলো। কিন্তু আবার আর একটা এলাকায় দেখা গেল যে একজন ব্যক্তি অনেক ভোট পাওয়ার পরও ওই এলাকায় এমপি হতে পারো না, কারণ ওখানে ভোটার সংখ্যা অনেক বেশি। তাহলে আমি যদি একটা গড় হিসাব করি, তাহলে আমার ভোট দরকার হচ্ছে একজন এমপির জন্য যদি 4 লক্ষ করে ভোট হয় তাহলে 2 লক্ষ 1টি ভোট। তাহলে ওই আসনে বাকি যে ভোটগুলো এটা টোটালি ওয়েস্টেজ, মানে আমার যদি আমার 1,99,000 ভোট ওইখানে আর কোনো ভ্যালু থাকলো না, এই ভোটটা আর জাতীয় রাজনীতিতে আর কোনো অংশ নেবে না, এবং সেই হিসাবে টোটাল ভোট নষ্ট হয়ে যাবে প্রায় 5 কোটি বা 6 কোটি কাছাকাছি সারা বাংলাদেশে। PR পদ্ধতিতে কী হবে? PR পদ্ধতিতে কেউ এমপিকে ভোট দিবে না, PR পদ্ধতিতে ভোট দিবে ডাইরেক্ট প্রতীককে, অর্থাৎ সেটা প্রতীকের ব্যক্তি হতে পারে খালেদা জিয়া, প্রতীকের ব্যক্তি হতে পারে জামাত ইসলামের হলে ডক্টর শফিকুর রহমান বা চরমোনাই হলে ফজলুল করিম বা এই ধরনের যারা আছেন, সরাসরি ভোটটা দিবে ওই প্রতীকে। অর্থাৎ একটা গ্রামের একজন উত্তর অঞ্চলে বা দক্ষিণ অঞ্চলে কোনো একজন ব্যক্তি, সে ভোট দেওয়ার সময় তাদের কোনো এমপি থাকবে না, সে সরাসরি ভোট দিবে ধানের শীষে, সরাসরি ভোট দিবে দাঁড়িপাল্লায়, সরাসরি ভোট দিবে সে হাত পাখায়, বা সরাসরি ভোট দিবে রিক্সা, শাপলা, অন্য কোনো একটা প্রতীকে। তাহলে কী হবে দেখেন, আমার যে 12 কোটি ভোট হয়, তাহলে মোট আসন হলো আমার 300, তাহলে প্রতি আসনে আমার ভোট দরকার হচ্ছে 4 লক্ষ। আচ্ছা, তাহলে দেখেন আমার কেউ যদি কোনো একটা প্রতীক, মানে কোনো একটা প্রতীক যদি একটা ছোট দল মনে করেন যে তার একেবারেই ভোটার নেই, কিন্তু তারপরেও সে সবগুলো মিলে এই আসনে পাইছে মাত্র 10টা ভোট, ওই আসনে পাইছে মাত্র 500 ভোট, ওই আসনে পেয়েছে মাত্র 1000 ভোট, অনেক ছোটো ছোটো দল এরকম থাকবে। তো এই দল মিলে সারা বাংলাদেশ মিলে সে টোটাল ভোট পাইল 4 লক্ষ। তাহলে সে যদি 4 লক্ষ ভোট পেয়ে যায়, তারপরেও কিন্তু সে একটা আসন পেয়ে যাবে। কিন্তু এই এফপিটিপিতে ওই যারা সারা বাংলাদেশ থেকে ভেঙে ভেঙে 4 লক্ষ ভোট পাবে তাদের কোনো ভ্যালু নেই। কেউ যদি 8 লক্ষ ভোট পেয়ে যায় তাহলে দুটো আসন পেয়ে যাবে। এখন এইভাবে কেউ যদি মনে করেন যে এই 21 লক্ষ ভোট পায় তাহলে সে 53টা আসন পেয়ে যাবে। তো এখন এই PR পদ্ধতিতে কী করা হবে? PR পদ্ধতিতে একজন লোক যখন ইলেকশনে দাঁড়াবে তখন উনি এই যে এমপির যে লিস্ট, এইটা প্রায়োরিটি বেস দিয়ে দিবে আগেই, যে আমি যদি 5টি ভোট পাই তাহলে আমার প্রথম 5 জন হবে এরা এরা এরা, যদি আমি 50টি ভোট পাই তাহলে এরা এরা হচ্ছে প্রথম 50টা ভোটে এরা ইলেকশন হবে। অর্থাৎ একজন এমপি জানে না যে সে আসলে নির্বাচিত হবে কিনা। তো এখানে আমার একটা সমস্যা আছে যে এই মানে স্থানীয় প্রতিনিধি কোনো কর্তৃত্ব থাকবে না, অর্থাৎ ওনার এই সর্বোচ্চ ভোট পেয়েছে উনি মনে করেন খুলনার এক আসনে, কিন্তু ওনার যেই এমপির প্রায়োরিটি দেওয়া ছিল সেই হিসেবে উনি এমপি পেয়ে যাবে মনে করেন যে এটা হচ্ছে ঢাকাতে বা যে কোনো একটা জায়গায়, সেই হিসেবে স্থানীয় প্রভাব প্রতিপত্তিটা কম থাকে। আচ্ছা, তাহলে আশা করি যে এই চার্ট থেকে আপনার এটা ক্লিয়ার হয়ে গেছে যে আসলে এই পিআরটা কি। পিআরটা যদি আমি এক কথায় বলি যে পিআরে কোনো এমপিকে ভোট দেয় না, পিআরে ভোট দেবে হচ্ছে প্রতীককে। আর সারা বাংলাদেশের ভোট কাউন্ট হওয়ার পরে দেখা গেল যে ধানের শীষ জয়ী হলো বা মনে করেন যে দাঁড়িপাল্লা জয়ী হলো। তো দাঁড়িপাল্লা জয়ী হওয়ার পরে উনি ধরেন এই আসন যেটা আমাদের 300টি আসন, উনি 151টি আসন পেয়ে গেল। তো ওনার এই 151টি আসন পাওয়ার জন্য কিন্তু ওনাকে ভোট পাইতে হবে কমসে কম 60 লক্ষ। তো উনি 60 লক্ষ ভোট পাওয়ার পরে বাকি যে আসন, এই বাকি আসনগুলোতেও কিন্তু অন্যান্য যে ছোটো ছোটো দল থাকবে, ছোটো ছোটো দল থেকে তারাও কিন্তু এই আসনগুলো নিতে পারবে। তো এতে আমাদের কিছু সুবিধা এবং কিছু অসুবিধা আছে, আমরা এই সুবিধা অসুবিধাগুলো এখন ইনশাআল্লাহ আলোচনা করব। আচ্ছা, এর বাইরে আমি একটু বলে নিচ্ছি যে পৃথিবীতে এখন প্রায় 80 থেকে 90টার উপরের দেশে এই PR এবং মিশ্র পদ্ধতি দুটা ব্যবহার হয়। তো মিশ্র পদ্ধতি বলতে এটা বলে একটা হচ্ছে উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ, অর্থাৎ সংসদ ভবনে দুইটা কক্ষ থাকবে, একটা কক্ষ থাকবে PR এবং একটা কক্ষ থাকবে FPTP। অর্থাৎ একটা কক্ষে থাকবে সাধারণভাবে আমাদের দেশে যে ভোট সিস্টেম হয় এটা, আর PR এর মাধ্যমে যারা আসবে তারা থাকবে আরেকটা কক্ষে। এটা অনেক দেশে আছে। তো এটার প্রস্তাবনা বিভিন্ন সময় গভর্নমেন্টের কাছে এসেছে। আচ্ছা, অন্যদিকে FPTP যেটা বর্তমানে আমাদের দেশে চলমান, এটা হচ্ছে সারা পৃথিবীতে 30টার উপরে দেশ আছে হচ্ছে এফপিটিপির মাধ্যমে নির্বাচন হয়। তো বর্তমান যে পদ্ধতি এফপিটিপির মাধ্যমে একজন ভোটার সরাসরি ভোট দিবে হচ্ছে এমপিকে, ওনার অঞ্চলে যে এমপি সেই এমপিকে ভোট দিবে। আর PR এর মাধ্যমে ভোট দিবে সরাসরি প্রতীককে, ওখানে কোনো এমপি থাকবে না এবং উনি জানবেও না যে ওনার এলাকায় কে এমপি হবে বা কোন দলের এমপি হবে।
তো এটার আমার কাছে একটা মনে হয়েছে যে সুবিধা অসুবিধার ক্ষেত্রে এই পয়েন্টে একটা সুবিধা আছে। যেমন আমাদের দেশের রাজনীতিটা হয়ে গেছে অঞ্চল ভিত্তিক এবং এমপি কেন্দ্রিক। আমাদের দেশের প্রেক্ষাপটে চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি এটা আসলে এই এমপি কেন্দ্রিক হয়ে গেছে যে আজকে উনি এমপি হবেন, আমি এমপি লোক, আমাকে চাঁদা দিতে হবে, বা আমি এমপির কাছের লোক, আমি মানে এমপির সাথে আবার এটা চেইন অফ কমান্ড কানেক্ট থাকে, ওই এমপি আবার নেতাদেরকে কন্ট্রোল করে, তো এই নেতারা আবার পরিচয় দেয় এমপির, আবার এই নেতারা আবার এলাকার যে লোকজনের সাথে থাকে। অর্থাৎ এই যে টোটাল সার্কেলটা একটা এলাকা কেন্দ্রিক হয়ে যাতে দেখা যায় যে এলাকার চাঁদাবাজি, দুর্নীতি এবং এগুলো অনেক বেড়ে যায়। এবং আরেকটা বিষয় যেটা হয়, নির্বাচনী ব্যয়ও অনেক বেড়ে যায়। কারণ একজন এমপি সে চিন্তা করে আমি যদি এই সিটে জয়ী হতে চাই তো আমাকে এই সিটে 200 কোটি টাকা খরচ করতে হবে। তাহলে 200 কোটি টাকা তো উনি তো আর ওনার ফ্যামিলির জায়গা জমি বিক্রি করে আনবেন না, উনি এটা নিশ্চয়ই কোনো একটা অসৎ উপায় জনগণের মাধ্যমে এটা কালেকশন করবেন, সেটা হতে পারে চাঁদাবাজি বা অন্য কোনো মাধ্যম। তো এটা যদি হয় তো কী হবে যে ওই চাঁদাবাজি বা এই লেভেলগুলো বেড়ে যাবে, নির্বাচন ব্যয় বেড়ে যাবে। কারণ যেহেতু প্রত্যেকটা এমপি মানে উনি নিজেকে প্রধানমন্ত্রীর মতো মনে করবে যে উনি জয় হইলে তো ওই এলাকাটা ওনার। আর PR এর ক্ষেত্রে আসলে কোনো এই অঞ্চলভিত্তিক কোনো প্রভাব নেই। অর্থাৎ এই ইলেকশন শেষে যদি ধানের শীষ জয়ী হয়, ইলেকশন শেষে যদি দাঁড়িপাল্লা জয়ী হয়, বা ইলেকশন শেষে যদি কোনো একটা দল জয়ী হয়, তাহলে তারা নির্ধারণ করে দেবে আসলে সে কোন এলাকায় এমপি পাবে বা কোন এলাকায় এমপি হবে। অন্যদিকে আরেকটা সমস্যা আমার কাছে মনে হচ্ছে যে সংসদ সদস্যের যদি কোনো দল 2/3 ভোট পেয়ে যায়, অর্থাৎ 200 সিট পেয়ে যায়, তো তারা সংবিধান সংশোধন করে ফেলতে পারে, যেটা আমাদের বিগত সময় হয়েছে। তো যে কারণে হয় যে সংসদের আইনগুলো নিয়ে যে যার মতো গেম খেলতে পারে, যে 200 আসন পেয়ে গেলে যেটা হবে যে সে তখন চাবে যে না আমি তত্ত্বাবধায়ক সরকার বাদ দিয়ে দিই, আমি আর ইলেকশনে দিব না, আমার ইলেকশনে আমার নেতাকর্মী থাকবে। এই যে যত ধরনের মানে স্বৈরাচারী আছে এই সবগুলো তখন সম্ভব হয়ে যায় যখন 2/3 ভোট পেয়ে যায়। কিন্তু PR ক্ষেত্রে এটা অনেক কম হবে, কারণ হচ্ছে যে PR ক্ষেত্রে ছোট্ট একটা দল, সেও যদি এই কয়েক লক্ষ ভোট পেয়ে যায় সারা বাংলাদেশ মিলে, তো সেও একটা সিট পেয়ে যাবে। অর্থাৎ এখানে ছোট ছোট দলগুলোর যে সংসদে কথা বলার ক্ষমতা বা ছোট ছোট দলগুলোর যে সংসদে আধিপত্য, এটা অনেক বেড়ে যায়, যেটা হচ্ছে যে একটা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়। অন্যদিকে একটা প্রবলেম বলতে পারেন, আবার এটাকে প্রবলেম নাও বলা যেতে পারে, দুটোই বলা যেতে পারে। যেমন পার্বত্য চট্টগ্রামে যে উপজাতি বা যারা আছে এদেরও তো একটা বড় ভোট আছে। তো এক্ষেত্রে এরকম হতে পারে যে ওই অঞ্চলের থেকে একাধিক এমপি নির্বাচিত হয়ে যেতে পারে, যদি কিছু লোক এরকম দাঁড়ায় যে পার্বত্য চট্টগ্রামে তাদেরকে কেন্দ্র করে যদি কিছু লোক ইলেকশনে দাঁড়ায়, তো সবাই যদি তাকে ভোট দেয়, তো দেখা যাবে যে এখানে একাধিক এই এমপি এই তাদের হয়ে যেতে পারে। ঠিক একইভাবে বাংলাদেশে যে অন্যান্য ধর্মাবলম্বীরা আছে তাদেরও যদি, তারাও যদি এরকম আলাদা একটা দল গঠন করে যে এটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ বা এরকম একটা দল গঠন করে, তো সেক্ষেত্রে সারা বাংলাদেশে তাদের 2 কোটি ভোট থাকে, তো সারা বাংলাদেশের ভোটগুলো কাউন্ট করার পরে তারাও 4-5 সিট পেয়ে যেতে পারে। এটা পজিটিভ নেগেটিভ সাইড দুটি আছে। যাই হোক, এটা আমি এই ভিডিওতে কোনো মন্তব্য করতেছি না, আমি শুধু আপনাদেরকে পয়েন্টগুলো তুলে ধরতেছি, বাকিটা আপনারাই জানেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে ভোট অপচয় হয় FPTP প্রচুর। মানে আমি এর আগে এক্সেলে দেখিয়েছি যে আমি যেই একটা অ্যামাউন্ট ভোট দরকার, এর বাইরে যত ভোট এটা আসলে অপচয় হয়, কিন্তু এই PR পদ্ধতিতে ভোটের অপচয় হয় না। তো আমি মনে করি আসলে পরিবর্তন হওয়া দরকার। তবে আসলে কোন দিকে গেলে দেশের ভালো হবে, একটা হচ্ছে যে সরইভাবে মাসলা মাসালা বিষয়টা আসলে ওলামা একরাম বলতে পারবেন, বা ভালো মন্দ কী দিক আছে এটা আসলে আরও যারা এটা নিয়ে রিসার্চ করছেন তারা বলতে পারবেন। আমি জাস্ট আমার ছোট্ট জ্ঞান থেকে যে জিনিসগুলো আমার মাথায় আসছে আমি এগুলো তুলে ধরলাম। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।